দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, ঠিক না?
মারহাবা,
কলম দিয়ে কামায় টাকা,
আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির
আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা হলো দেশের লাগি
মহামারীর মাতান, পাইলা কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঠিক না? ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি
করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
কথা ঠিক? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া
আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে
দেখো না চোখ মেলিয়া,
ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সঙ্গের সাথী, অস্ত্র সঙ্গের সাথী
হয়েছে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান।
পীরগিরি আর মাজার পূজার
চলছে দেশটা জুড়িয়া, সেরা কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
গাজার কলকে টান মারিয়া,
গাজার কলকে টান মারিয়া দেখাই খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
কি হবে ছাত্র সেজে চুমুখে সনদখানা,
যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমুখে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। এ চেয়ে মরাই ভালো, দেশে যাওয়াই ভালো, এ চেয়ে মরাই ভালো, দেশে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে,
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে,
যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে।
আমাদের এই 95 ভাগ মুসলমানের বাংলাদেশে আমরা এই কথা স্পষ্টভাবে বলে দিতে চাই যে আমাদের প্রিয় নবী, কলিজার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কোনো শয়তান কটূক্তি করে তাহলে আমাদের এই বাংলার মুসলমানরা সেটা বরদাস্ত করবে না, ঠিক কি না? এবং এই কথাও আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যে আমাদের নবী বিশ্ব নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী। কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা কি? কি হবে শেষ নবীজির
উম্মত বলে দাবি করে যদি ওই নবীর জিয়ার কাদিয়ানীরা দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে, তবুও হটবো না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।